Good morning, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি। আগেন বানারসিওয়ালা ব্লগ, আর শুরু করছি বেনারসের ডে 2। আজকে আমরা একটু সাইট সিন করতে যাব ভাবছি, টুকটাক কি করি না করি চলো আগে বেরোই। সকালবেলা উঠে চা খেয়ে নিয়েছি আর রাবিকে তো ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি কর্নফ্লেক্স, তো ওইটা একটা হয়ে থাকলে আমি নিশ্চিন্ত। তো চলো স্নান ফান কিছু করিনি, কারণ একদম ঘুরে চলে আসবো, ডে ট্যুর হবে, এসে তারপরে চলো এখন বেরিয়ে পড়েছি। আর যেটা ফেমাস কাশী বিশ্বনাথ মন্দির সেটা কিন্তু এটাই, এই মন্দিরের ভেতরেই আলকা হোটেলটা। তো আমরা এই গলিটা দিয়ে বারবার যাতায়াত করছি। এখন যেটা হচ্ছে আগে ব্রেকফাস্ট করবো। চলো এখানে বসতে পারো, বসে দারুণ। চারটে কচুরি আর এক প্লেট এরকম তরকারি, এরা 40 রুপিস নিল, 40 টাকা।
বাট এদের প্রেজেন্টেশনটা খুব ভালো। গণা তুমি খাবে? গণা তুমি খাবে? আমি খেয়ে নি।
এটা বিশ্বনাথ গলি, যেখানে পুজো দিতে যাচ্ছি ঠিক তার বাঁদিকে একটা ঢুকে সাইডের দোকান, বেশ ভালো। কেমন?
অসাধারণ লঙ্কা দেয়।
এই যে আমার পেছন দিয়ে দেখো বিশ্বনাথ মন্দিরের লাইনটা যাচ্ছে, ঠিক তার পাশে এই দোকানটা, বেশ ভালো কচুরি খেতে। আর এই লাইনটা গেছে, দাঁড়াও দেখাচ্ছি। আর ওই পাশের গলিটা হচ্ছে আমাদের হোটেল, দাঁড়াও দেখ। দাঁড়িয়ে নেবো।
বাইরের কোটিংটা সাউথ ইন্ডিয়ান বেস। ডাল বড়া
কেমন খেতে?
এটা বেটার, ঠিক আছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করেই সামনেই একটা রাজস্থানী মূর্তির দোকান ছিল, সেখানে আমরা গিয়েছিলাম। যেহেতু বিশ্বনাথ ধামে এসছি তাই ভাবলাম যে বাবা বিশ্বনাথকে সঙ্গে করেই নিয়ে যাই, তো সেটাই দেখতে ঢুকলাম, পছন্দ হলো নিয়ে এসছি, যেটা পরবর্তীতে আমার বাড়িতে গিয়ে যখন আমি শপিং ভিডিও করব তখন সেখানে দেখাবো। সত্যিই খুব ভালো লেগেছে। এখানে হরগৌরীর একসাথে মূর্তি ছিল, আরও বিভিন্ন ধরনের বড় থেকে ছোট সমস্ত কিছু, black stone, marble, black marble, white marble, marble dust, metal, সমস্ত ধরনের মূর্তি এবং তার পাশাপাশি বাসনপত্র সমস্ত কিছুই ছিল। এই যে ছোট মূর্তিটা দেখলে এটার দাম ওরা 500 চাইছিল। তো এরকম এর থেকেও ছোট আছে, ওটা ব্ল্যাক স্টোনের ওপর ছিল। তো এরকম বিভিন্ন জিনিস, সোভেনিয়ার, তারপরে এই যে আদিযোগীর মূর্তি, যেগুলো দিয়ে রুদ্রাভিষেক করে সেই কমণ্ডল, সমস্ত কিছুই এখানে অ্যাভেলেবেল ছিল। বিশ্বনাথ মন্দিরের একটা মিনিয়েচার ভার্সন। বার্গেনিং হচ্ছে, প্রচুরই বার্গেনিং হচ্ছে, বিভিন্ন ধরনের শিবলিঙ্গ সেগুলোও ছিল। এই হয় না সবই জিনিস কলকাতায় পাওয়া যায়, বাট এখান থেকে একটু নিয়ে যায় এরকম একটা। দোকানটার কালেকশন এক কথায় অনবদ্য, অসাধারণ এবং প্রাইসটাও আমার ঠিকঠাক লেগেছে। তবে হ্যাঁ, বার্গেনিং হচ্ছে, প্রচুরই বার্গেনিং হচ্ছে, কিন্তু কালেকশন খুব খুব ভালো এবং প্রোডাক্টগুলো অরিজিনাল, মানে ব্ল্যাক স্টোনকে মার্বেল বলে চালাচ্ছে না এই আর কি। তো এখানে দেখো এই যে সুন্দর সুন্দর মেটালের মূর্তিও আছে, মেটাল মার্বেল ডাস্ট করা। এগুলোর প্রাইস একটু কম হয় কারণ ভেতরটা জানোই ওয়াশেবল হয়, কিন্তু মার্বেল ডাস্ট হয়। আর এখানে এই যে এই রাম লক্ষ্মণ সীতার মূর্তিটা দেখো কি দারুণ না। এখানে গণেশজি, বৈষ্ণোদেবী। আমি দেখছি, তুমি দেখো যদি অন্য কিছু ভালো লাগে। এই যে রাম লক্ষ্মণ সীতা হনুমানজি একসাথে। আর এখানে দেখো শিব ঠাকুরের এইটা এত সুন্দর লাগছে, কিন্তু বড্ড বড়, এই ধরনের জিনিস ছোটর মধ্যে আসছে না। এই যে এদিকে लीजिए, डॉलर को कन्वर्ट कीजिए तो कितना होता है?
और व्हाइट में लेगा दादा, ये साइज छोटा लेगा 300 टका आएगा। व्हाइट।
दिखा दीजिए, लगेगा नहीं, आप दिखा दीजिए। এই যে রাজস্থান মূর্তি কলা কেন্দ্র, এই কার্ডটা পজ করে নিয়ে নিতে পারো। এই দোকানটায় এসেছিলাম, খুব সুন্দর কালেকশন। দাদা দাম অনেকটাই কম করে দেবে যদি বার্গেনিং করো আমার মতো, না হলে এমনি দাম দর সুন্দর, রিজনেবলই আমার লাগলো, ভালোই লাগলো। চলো এবার বেরোই এখান থেকে। ওখান থেকে একটা মূর্তির দোকানে ঢুকেছিলাম, দেখলে বেশ সুন্দর মার্বেল। এমন নয় কলকাতায় পাওয়া যায় না, জানোই বিধান সরণি জুড়ে এই মার্বেলের দোকান। কিন্তু যেহেতু বেনারস এসেছি, আমার শিবটা দেখেছো লিঙ্গ, সেটাও আজ থেকে 14 বছর আগে আমি বেনারস থেকে কিনেছিলাম। তো আমার মূর্তি বেশি পছন্দ, তো আমি যেহেতু বেনারস এসেছি তাই এখান থেকে একটা শিবজি নিলাম। যেটা নিলাম সেটা হয়তো বুঝতে পেরেছো, না হলে আমি বাড়ি গিয়ে দেখাবো। আর এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি কেন, কারণ রাহুল আউট অফ ক্যাশ ছিল। তো আর এখানে মানে এই যে বেনারস, হরিদ্বার, এই ইউপি সাইড এলে ক্যাশটা বেশি ক্যারি করার চেষ্টা করো, কারণ এখানে গুগল পে অতটা বেশি এরা প্রেফার করে না, আছে কয়েক জায়গায় নেই না, তবে ক্যাশটা বেশি চলে। তো ওটা নিতে গেল, আর আমরা এখানে দাঁড়িয়ে কি করছি দাঁড়া দেখাচ্ছি, খঞ্জনি বাজাচ্ছি, খঞ্জনি খঞ্জনি বাজানো হলো, ওইটা কিনলাম। আমার ছেলে পছন্দ হয়েছে খঞ্জনি। আমরা না ছোটবেলায় আমার মামার বাড়িতে দেখলে ঠাকুর বাড়ি, ওখানে খুব খঞ্জনি, কাসর ঘন্টা এগুলো আমাদের বাচ্চাদের হাতে দেওয়া হতো বাজানোর জন্য। তো আমার ছেলেকেও সেটা দিলাম, ভাল লাগছে। এদিকে এদিকে সরে এসো, মাঝখানে কেন? গোধুলিয়া চকের দিকে আমরা 1 নম্বর গেটের দিকে যাচ্ছি, মন্দির ট্রাস্টের অফিসের ওদিকে। বিভৎস ভিড়, দাঁড়াও দাঁড়াও, আর এত আওয়াজ না, আমি গলা ফাটিয়ে চিৎকার করছি। একটা কোল্ড ড্রিঙ্কস কিনলাম, আর পারছি না। তবে রাস্তাটায় যেতে যা কষ্ট হয়েছিল না, আমরা এখন গোধুলিয়া চকের দিকে ফেরত যাচ্ছি। ওখান থেকে একটা দেখি অটো টোটো কি পাই সাইট সিনের জন্য করি। অনেকটা আগে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু অনেকটাই লেট হয়ে গেল। দেখছি।